আমাদের ৩১ দফার যে লিফলেট বিতরণ কর্মসূচি, পাশাপাশি এই তল্লাটের অত্যন্ত জনপ্রিয় জননেতা, এই কুমিল্লার মাটি ও মানুষের নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের কুমিল্লাকে ঘিরে যে স্বপ্ন, সে স্বপ্ন বাস্তবায়নের যে প্রতিশ্রুতি, যে লিফলেট, সেই লিফলেট কর্মসূচির শেষে আজকে আমরা সবাই আমাদের দলীয় কার্যালয়ের সামনে সমবেত হয়েছি। শুধুমাত্র আমি একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা কিন্তু কেউ আশাহত না, আমরা কেউ হচ্ছে ক্লান্ত না, আমরা সবাই সংগ্রামী, আমরা সবাই আপোষহীন। আমরা যেমন করে হচ্ছে গত ১৫টি বছর স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছিলাম, ঠিক তেমনি এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা, যিনি আমাদের প্রত্যেকটি বেদনা ভ্রমণে আমাদের সঙ্গী সাথী হয়ে আমাদের প্রত্যেকটি ব্যথা বেদনা, আমাদের প্রত্যেকটি মামলা হামলাকে যিনি আমাদের আশ্রয় দিয়েছেন, যিনি আমাদের প্রশ্রয়স্থান, যিনি আমাদের জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি সদস্যের আতুরঘর হিসেবে পরিচিত আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে ইনশাআল্লাহ অতি শীঘ্রই দল তার মূল্যবান যে ধান, যে আমাদের প্রতীক ধানের শীষ, তার অতি শীঘ্রই চূড়ান্ত মনোনয়নের মাধ্যমে ধানের শীষ হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের হাতে দেওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলার রহমতে আমরা আমাদের সংগ্রাম, আমরা আমাদের আপোষহীন অবস্থা, আমরা আমাদের যে সংগ্রামী জীবন ব্যবস্থা ১৫ বছর ধরে আমরা গড়ে তুলেছি, সেটার জড়তা এখনো কাটেনি, সেটার জড়তা সেদিনই কাটবে যেদিন আমাদের হাতে ধানের সেই পবিত্র মূল্যবান প্রতীক আমাদের হাতে আসবে। আমি আমার যারা ছাত্র দলের কুমিল্লা মহানগর প্রতিটা স্তরের নেতাকর্মী আছেন, তাদেরকে আমি বলতে চাই, আমরা কেউ কিন্তু আশাহত না, আপনারা আশাহত হবেন না। অতি শীঘ্রই আমাদের দলের প্রাণপ্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ আমাদের স্থায়ী কমিটির সদস্যবৃন্দরা ইতিমধ্যেই অলরেডি ঘোষণা করে দিয়েছেন। আমাদের ইতিমধ্যে আমরা জানি, আমরা অবগত আছি, আমাদের বিজয়ের মেলা অতি শীঘ্রই আমরা হাজী আমিনুর রশিদ আবার নতুন করে ভোটিং কর্মসূচি, আমরা নতুন করে ধানের কর্মসূচি শুরু করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।